নয়শো গেল, নয়শো পঞ্চাশ, নয়শো গেল, নয় এক, নয়শো দুই, পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো গেল মাছ, নয়শো গেল, নয়শো পঞ্চাশ, নয়শো গেল, ধমকে নয়শো গেল, নয়শো, নয়শো এক, নয়শো দুই, পঞ্চাশ, নয়শো গেল, নয়শো টাকা, নয়শো এক, নয়শো দুই,
তোর কয়া তুই কর, আরেকজনের কথা কি করি?
চারশো, চারশো, চারশো দশ, দশ, চারশো দশ টাকা, চারশো দশ, চারশো দশ টাকা, চারশো দশ, চারশো দশ, চারশো দশ, এক মানে মাছ লাগবে তো, চারশো দশ, চারশো দশ টাকা, চারশো
পঞ্চাশ দশ না
আই নয়শো গেল,
দশ, চারশো দশ টাকা নাই, চারশো দশ, দশ, চারশো দশ বিশ টাকা, তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ নাই, চারশো তিরিশ টাকা গেল।
নয়শো গেল, এক হাজার
পদ্মা নদীর মাছ, পদ্মা নদীর
পাঁচ আছে, পাঁচশো
শাহজাহান কাকার, এটা শাহজাহান কাকার, এটা শাহজাহান কাকার। এই পদ্মা নদীর মাছ দেখেন, এটা হচ্ছে বাইম, বিগ সাইজের কিন্তু দেখেন সাইজ কি
গজার না
এই যে গজার, গজার দেখেন।
বলো চারশো। এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, এই চারশো গেল।
শোল শোল।
পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয় আছে, ছয় কবি, ছয় আছে, ছয় কবি, পাঁচশো পঞ্চাশ, ছয় নাই, ছয় নাই,
অডিয়েন্স দেখ, অডিয়েন্স দেখ আমার, আমারটায় চব্বিশ জন। তো কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন।
ছয় নাই, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো কবি, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় আছে রে, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় নাই, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় আছে, পাঁচশো পঞ্চাশ, ছয়শো নাই, নাই ছয়শো, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো আছে, আর ছয়শো কবি, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, সাত নয় নাই সাত, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ করে ভাই, সাতশো পঞ্চাশ করে নাকি, সাতশো টাকা, পঞ্চাশ আছে, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো।
কইছে লাড়ুদা কইছে লাড়ু গোপাল কও একবার, লাড়ু কও একবার, লাফাই খালি বোধ ভাল লাগে না, লাফাইলেও ভালো তাজা। হ্যাঁ
আরে বাবু ভাই
সাতশো টাকায় বিক্রি হয়ে গেল, সাতশো টাকায়, সাতশো টাকায় বিক্রি হয়ে গেল।
ঠিক এগারোশো গেল, এগারো পঞ্চাশ, বারোশো গেল, বারোশো, বারোশো এক, বারোশো দুই, বারোশো গেল, বারোশো ঠিক আছে, বারোশো গেল, ঠিক আছে, ঠিক আছে, কেজি না কিন্তু পঞ্চাশ গেল, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ গেল রে, তেরোশো গেল, তেরোশো, আই নূর মোহাম্মদ, আই তেরোশো গেল, ঠিক আছে, তেরোশো গেল, তেরোশো, তেরোশো গেল, ঠিক আছে, তেরো পঞ্চাশ গেল, তেরো পঞ্চাশ, ঠিক আছে, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ গেল, তেরোশো পঞ্চাশ, কুবাদ লাইন তেরোশো হারান।
দেখেন চিংড়ি
তিনশো চল্লিশ পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ ষাট টাকা, তিনশো ষাট, তিনশো ষাট টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় গেল।
আয় জব্বারাই মধ্যে গেছে।
দেশি মাছ, দেশি।
আটশো নাই রে, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ আটশো নাই, সাতশো পঞ্চাশ আটশো গেল রে, আই আটশো নাই, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, আই খালি সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ আটশো গেল, আই কইছেন সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ আটশো নাই, সাতশো পঞ্চাশ
সাতশো টাকায়, সাতশো টাকায় গেল।
পনেরোশো টাকা গেল, পনেরোশো গেল, পনেরোশো, আয় পনেরোশো গেল, পনেরোশো এক
নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার নাই, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার নাই রে।
চাষের মাছ হলো প্রধান মাছ ইলিশ মাছ।
দেবো তো, এই এই ভাই, এদিকে এদিকে ওই টাকা।
আয় এদিকে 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 এদিকে। আয় কত, আয় কত গো, আয় কত, আয় কত গো? আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো গেল, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, আয় সাতশো গেল, সাতশো টাকা, সাতশো, সাতশো গেল, সাতশো টাকা, সাতশো, আয় সাতশো গেল, সাতশো টাকা, সাতশো গেল, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, আটশো কবে?
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
আয় আটশো আছে, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ হবে, সাতশো পঞ্চাশ, আটশো টাকা,
এত বেলা এলে মাছ পাওয়া যায়, বাড়িতে ঘুম ভাঙে না। না
আর আগে আসা লাগবো।
আটশো, আটশো টাকা, আটশো আছে,
যদি কিনছি কয় হাজার টাকা সেটাই কয় হাজার
এগারোশো গেলো, কিন্তু এগারোশো গেলো, এগারোশো টাকা সবগুলিয়া পঞ্চাশ গেল, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ গেল, এগারো পঞ্চাশ, বারোশো গেলে এগারো পঞ্চাশ, বারোশো গেল, বারোশো টাকা, বারোশো, সব তেরোশো গেল, তেরোশো সবগুলা তেরোশো গেল, তেরোশো গেল, তেরোশো
আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
মাত্র তেরোশো, মাত্র
গেল, তেরোশো, আয় তেরোশো গেল, তেরো এক, তেরো দুই, তেরোশো গেল, তেরোশো গেল, তেরোশো, চোদ্দশো দুই, তেরোশো গেল, কি দাম করে তেরোশো গেল, আই হয়েছে না, তেরোশো গেল, তেরোশো, চোদ্দশো গেল, চোদ্দশো গেল, চোদ্দশো গেল, চোদ্দশো, ডালা বারো মাস চোদ্দশো গেল, রবি টাকা চোদ্দশো গেল, চোদ্দ রবি কাকা, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো এক, মেলা মাছ কিন্তু পনেরোশো গেল, পনেরোশো ঠিক আছে, পনেরোশো গেল, পনেরোশো, এই যে এটা সহ কিন্তু পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো গেল, ষোলোশো দুই, পনেরোশো গেল, পনেরো এক, পনেরোশো দুই, পনেরোশো, লাভের মাছ ষোলোশো, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো, চোদ্দশো নামি যান।
মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকায়।
দেখি একশো টাকা,
একশো বিশ, একশো বিশ টাকা গেল, একশো বিশ, একশো বিশ টাকা গেল, একশো বিশ, একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ টাকা গেল, একশো বিশ, একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ টাকা গেল, একশো বিশ, নাই রে, একশো বিশ টাকা গেল, একশো বিশ টাকা, একশো বিশ টাকা গেল, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা নাই, একশো বিশ,
আয় আমরা আয় আয় পাঁচশো গেল টিকা, আয় পাঁচশো টিকা, আয় নুরু ভাই পাঁচশো গেল টিকা, পঞ্চাশ গেল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ গেল টিকা, পাঁচশো পঞ্চাশ, আয় নুরু ভাই পাঁচশো পঞ্চাশ গেল হলো ছয়শো গেল, পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ,
একশো বিশ,
একশো বিশ টাকা, তিরিশ,
ছয়শো পঞ্চাশ এক
মাত্র একশো বিশ,
তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ টাকা গেল, একশো তিরিশ, চল্লিশ, চল্লিশ, একশো চল্লিশ টাকা গেল, একশো চল্লিশ নাই, একশো চল্লিশ টাকা গেল, একশো চল্লিশ,
পঞ্চাশ দুই ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ গেল রে ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ গেল রে, আয় ওই দুলাল ভাই ছয়শো পঞ্চাশ জব্বার ছয়শো পঞ্চাশ চিংড়ি মাছ ছয়শো পঞ্চাশ রে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে ছয়শো পঞ্চাশ, সাতশো মামা ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ এক ওই ছয়শো পঞ্চাশ তে ছয়শো পঞ্চাশ ওই ছয়শো পঞ্চাশ পঞ্চাশ গেল সাতশো নয়।
এই খারা মাছ বেচালে এই দেখি
তাই আমার ঠিক আছে মনে হচ্ছে কবি গরম লেগে তাই আমার ঠিক আছে।
ছয়শো টাকায়, ছয়শো টাকায়। তো আপনাদের পদ্মা নদীর পাঙাশ দেখায়, পাঙাশ দেখেন, পাঙাশ বিগ সাইজের পাঙাশ, এই যে একটা। তো আজকে সচরাচর মনে করেন যে একটু পাঙাশ বেশি উঠছে, পাঙাশ,
তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আই তেরোশো পঞ্চাশ, আই চোদ্দ নাই, আই চোদ্দ রে, তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দ, আই চোদ্দ, তেরোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পঞ্চাশ চোদ্দ আছে, আই চোদ্দ নাই, তেরোশো পঞ্চাশ চোদ্দ, ওই একই বাত ভয় নাই, আই চোদ্দশো টাকা, আই চোদ্দ, এখন আই সাড়ে তেরোশো।
পাঙাশ সাড়ে সাড়ে তেরোশো টাকায় বিক্রি হয়ে গেল। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন।
কাকা ওই নুরু কাকা
আয় নুরু।
ছয়শো বাইরে, ছয়শো সত্তর
তিনশো তুলে রেখেছেন কুড়ি কুড়ি কুড়ি
আই খালি বাম গেল রে,
দুজন দুজন আছে।
সচরাচর মাছের বাজারটা ওরকম নাই, যেহেতু অবরোধের সময় চলতেছে সে কারণে আর কি মাছ ওরকম নাই, ইলিশ মাছ বা আরো অন্য অন্য মাছ ধরাও যেহেতু নিষেধ সেই কারণে আর কি মাছ দেখা যাচ্ছে না। তো অন্য অন্য সময় মনে করেন যে এখান থেকে কিন্তু প্রচুর মাছ থাকে, প্রচুর মাছ।
আই পঞ্চাশ নাই রে, খালি সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল, সাতশো
এখন যেহেতু অবরোধের সময় সেই কারণে আর কি মাছ টাছ একটু কম দেখা যাচ্ছে।
সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আটশো আই সাতশো পঞ্চাশ ব্যাগ ধরেন। মাছ
আই পঞ্চাশ টাকা গেল।
এই দে।
আমার ভাই আবার কি
মস্ত মস্ত ও তো নাই রে,
ওই ল দেশি দেশি।
আই এটি কত রে? I GL গেল রে, ওই তাজা জিএল। আই কত কত? আই কত রে? আই দুইশো পঞ্চাশ, তিনশো, আই তিনশো, তিনশো, খালি তিনশো গেল, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, তিনশো পঞ্চাশ গেল রে। আই তিনশো পঞ্চাশ, পঞ্চাশ,
ঠিক আছে। এই দেশাল দেশাল দিয়ে তো আমরা ছোটবেলায় দেখছি এত বড় বড়।
খালি চারশো গেল পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ পাঁচশো আছে, আই পাঁচশো নাই রে, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, পাঁচশো, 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 খালি পাঁচশো গেল, পাঁচশো পঞ্চাশ নাই, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ আছে, আই পঞ্চাশ নাই কই, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো নাই।
ও ভাই, কি খবর?
এক মিনিট চাপা না মস্ত, এক মিনিট চাপা না।
তুমি যাবো না কে?
পাঁচশো চলে গেল, পাঁচশো আস্তে। মাছের বাজারটা ওরকম নাই, মাছের বাজার অবরোধের সময়।
আই এ কটা কত রে? আই দুইশো, দুইশো গেল দুইশো, আই খালি দুইশো গেল রে, দুইশো, দুইশো দশ, দশ দশ দশ, দুইশো দশ গেল, আই দুইশো দশ, দশ বিশ আছে, আই বিশ বিশ, দুইশো বিশ, তিরিশ গেল তিরিশ, তিরিশ চল্লিশ, পঞ্চাশ, দুইশো ষাট, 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 সত্তর, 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 দুইশো সত্তর, আশি, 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 তিনশো, তিনশো গেল, তিনশো দশ, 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 তিনশো দশ বিশ আছে, তিনশো দশ গেল, দশ বিশ নাই, তিনশো দশ বিশ, বিশ বিশ তিরিশ, তিরিশ, তিরিশ চল্লিশ, চল্লিশ, তিনশো চল্লিশ গেল, তিনশো চল্লিশ পঞ্চাশ নাই, নাই নিবেন? তিনশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, তিনশো পঞ্চাশ নাই, তিনশো পঞ্চাশ দেন।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশে বিক্রি হলো, তিনশো পঞ্চাশে। এদিকে আছে পাঁচ।
পরে বেচা কেনার পরে
কিছু করার নাই। হ্যাঁ, তারপর তখন তো মনে করেন যে মাছের বাজার নাই, অবরোধের সময় তো মাছ
বিশাল বড়
না বাস
রিটা মাছ,
রিঠা, রিঠা পদ্মা নদী।
এই রিঠা মাছটা একদম কাকা কিনছে আজকে বাজারের সব থেকে সুন্দর রিঠা মাছ একদম দেখতে পাচ্ছেন। তো যারা যারা নিতে চান কাকার সাথে যোগাযোগ করুন। কাকা ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে মাছ বিক্রি করে
সারা বাংলাদেশে, যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য বিশাল বড় পাঙাশ,
সারা বাংলাদেশে। পাঙাশ বিগ সাইজের কিন্তু
চোদ্দ কেজিটা।
প্রবাসীদের জন্য মনে করেন
হ্যাঁ, প্রবাসী যারা দেশের বাইরে তাদের জন্য
খালি মনে করেন ফোন নাম্বার দিয়ে বাসায় গিফট পাঠাই দিবেন, খালি
অ্যাড্রেস দিবেন বাসার শুধু।
কি অবস্থা?
Cash on home home delivery
আকাশ কাট দেবো নাকি?
ঠিক আছে, ঠিকানা কই দে।
হ্যাঁ, ঠিকানা দৌলতদিয়া ফেরিঘাট, শাকিল শাহ মৎস্য। আমাদের পদ্মার পানি মাছ বিক্রি করি সারা বাংলাদেশে। আর আমার ফোন নম্বরটা zero one seven one two two nine double three eight zero. এই নম্বর যোগাযোগ করলে আপনারা ঘরে বসে মাছ কিনতে পারবেন। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, ফেসবুক, একবার তাজা মাছ
সব জায়গায় পেয়ে যাবেন না।
তো কাকার সাথে মনে করেন যে আপনারা নিঃসন্দেহে বিশ্বাস করে পারেন, ওনারা একদম পদ্মা নদীর টাটকা অথেন্টিক মাছ দিয়ে থাকেন সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে।
নিঃসন্দেহে। বাসা মাছ ওখানে মাছে
এই যে বাসা মাছ দেখতেছেন একদম টাটকা, মনে করেন যে
বাসা বাসা
বাসা করা চিংড়ি মাছ আছে,
একটু আগের মারা
এই চিংড়ি
হাফ কেজি
চিংড়ি মাছ, মনে করেন একদম টাটকা।
দেখেন একদম ল
আরো অনেক প্রকার মাছ আছে, মনে করেন যে কিনে
ল ল।
কাগজি মাছ আছে।
আরো পাঠাই দিছে।
সর্বশেষ আপনারা মেসেজ দিলে আর কি জানতে পারবেন, সব ধরনের মাছই আছে এখানে।
আপনারা যদি মাছ কিনতে চান তাদের আরে আটশো গেল, আটশো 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 গেল, আটশো পঞ্চাশ নাই কই, আটশো পঞ্চাশ মধ্যে ভাই আই পঞ্চাশ আছে, পঞ্চাশ আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ নয়শো নাই কই।